আসসালামু আলাইকুম ভাইসাব অকল, আফা অকল, মাইলেনরি ভয়ঙ্কর ম্যানেজারর লাগি আমি শান্তিতে ঘুমাইতে পারি না। আমার জীবনটা কয়লা করিছে, যে কোনো জিনিস ভাঙলে উরুম দুরুম করি লইয়া আইও আমার ঘরর সামনে। কিতা একটা লইয়া আইছে ভাইসাব অকল, কয় ওটা বলে লেজগা মারি ঠিক করি দিতাম। ভয়ঙ্কর ম্যানেজার আসলে ভয়ঙ্কর ভাইসাব অকল, উরুম দুরুম করি যে কোনো জিনিস তাড়াতাড়ি ভাঙিলা, মেশিন ওটা কিনতে বেশি দিন অইছে না। তারপরে ওটা লাগাই টুকাই দিলাম, কইলাম তোমার দিমাগে কাম নেই করতা হ্যায়। কথা হুনিয়া ভয়ঙ্কর ম্যানেজারে কালা তুতা বানাইয়া পাইপর ভিতরে পাইপ ঢুকার, তারপরে আত দি ইশারা দিয়া কইলাম, গো মাই, তুমি তোমার পথে যাও, আমি আমার পথে যাই। তারপরে কম্বল মুড়াই মুড়াই ভাইসাব অকল ঘরর পিছে আইয়া 500 ডিগ্রি রোদির মাঝে বইয়া বইয়া লাগি গেলাম আগার স্টাইলে। আগর আমলি দাদা অকলর লাখান চম্পা মার্কা আয়না এখান লইয়া লাগি গেলাম নিজর দাড়ি অখান ধরে সুন্দর সুন্দর করি কাট করা। তারপরে দাড়ি বুড়ি ফালাই এক দৌড় দিলাম কম্বল মুলাই মুড়াই, কারণ আজকে জুম্মাবার দিন, টাইম নাই, গোসল টুসল করিয়া আবার যাওয়া লাগবো স্কুলো। টলার লাখান মুখ বানাই আর বলার লাখান আয়না দেখি দেখি আইলাম ঘরো, আইয়া দেখি ও মাশাআল্লাহ, কুকিয়ে যে সুন্দর তাই দুইটা বাচ্চারে আদর করি ভাইসাব অকল দুধ খাবার। এই দৃশ্য দেখি আমি ডান্সিং মারি মারি মোবাইলর টাইম দিলাম 11টা 20 অইছে। তারপরে উরুম দুরুম করি ভাইসাব অকল গেলামগি বাথরুমো গিয়া ঝর্ণার মতো পানি ছাড়িয়া আর মনর সুখে ভাইসাব অকল দলা দলা আফা অকলর লাখান লাগাইলাম মাথার মাঝে শ্যাম্পু আর ইমরান হাশমির মতো স্টাইলে গোসল টুসল শেষ করিয়া বালা মানষর ফুয়াইন্তর লাখান তেল পানি দিয়ার বালা করি সুন্দর নতুন কাপড় লাগাইয়া ভাইসাব অকল মাথাত টকি দিয়া আইলাম কলিং বেলো গুতাগুতি করি, কইম ভয়ঙ্কর ম্যানেজাররে লইয়া যাওয়া লাগবো স্কুলো। তুমি তাইন অখন কইতে পারো বাপর বেটা সাদ্দাম, তোমার ফিন্দো যে কাপড়, এই কাপড় তো প্রত্যেক ভিডিওত দেখলাম, এই কাপড় আবার নয়া অইলো কিলা, নয়া কাপড় দি কিতা করতা, কাপড় একটা ফিনলে অইছে। তারপরে দেখি 11টা 41 অই গেছে, ভয়ঙ্কর ম্যানেজারর কুনু খবর নাই। তারপরে বাপর বেটি টেট্টন আসি দিয়া রূপবানর লাখান কোমর ডুলাই ডুলাই ভাইসাব অকল উরুম দুরুম করি গাড়ির সিটো বইয়া লাগাইছে ভাইসাব, হাছা মিছা কথা কয়, আজকে জুম্মাবার দিন আমি তো জানি না। আমি কইলাম, গো মাই, তুমি থাকো কোন দুনিয়ায়? আচ্ছা যাই হোক, তারপরে আমি লবণকর মতো চেহারা বিজলাই বিজলাই লাগি গেলাম ভাইসাব অকল নিজর জীবন যৌবন বাজি রেখে গাড়ি চালানি। আচ্ছা, অখন তুমি তাইন কইতে পারো দেশো যেরা আছো শুক্রবার দিন আবার কিওর স্কুল? ভাইসাব অকল 2-3 বছর ধরি শুক্রবার দিনও স্কুল, অফিস, আদালত হকলতা আছে, আগে আছিল না কুনু কিছু। তারপরে গাড়ি খানতা সুন্দর করি পার্কিং করি লাগি গেলাম জঙ্গলেদি আটা। আচ্ছা যাই হোক, আজকে প্রধানমন্ত্রী গাড়িত লামার সময় কইছলা আমারে, বাপর বেটা সাদ্দাম, তুমি যাওগি আমার মার বাড়ির সামনে দেখবায় বড়ই গাছ একটা আছে, বড়ই গাছর থাকি 20টা পাতা লইও। আমি কইলাম, গো মাই, বড়ই পাতা আনতে অইলে মার বাসাত যাওয়া লাগতো না, খলিফা সিটি কুনায় কানায় জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে বড়ই গাছ অকল অভাব ছাড়া। তারপরে বড়ই গাছর ভাইসাব ডাল একটা কাটিয়া আনি ভয়ঙ্কর ম্যানেজারর আতো দিয়া ভয়ঙ্কর ম্যানেজাররে জিকাইলাম, প্রধানমন্ত্রী বড়ই পাতা দি কিতা করতা? তারপরে ভয়ঙ্কর ম্যানেজারে কালা তুতা বানাইয়া কয়, চা বানাইয়া খায়, চা বানাইয়া খাইলে ভাইসাব অকল কিতা অয় একটু জানাইবা। আচ্ছা যাই হোক, স্কুলর সামনে আইয়া দেখি ও বাবারে বাবা, গাড়িয়ে জামজট লাগি যায়। তারপরে টেকা হিসাব করিয়া দিলাম ভয়ঙ্কর ম্যানেজারর আতো দিয়া, কইলাম, গো মাই, একটা ডেলিভারি মানুষ আইবো, তারে ও টেকা গুনতা দিয়া ডেলিভারির সামানগুলা রাখিও। তারপরে দেখরানি আপনারা ওই যে একটা দুষ্টু ছেলে উবাই উবাই ফোনো কথা কর, ওটা অইলো আমার ছোট ভয়ঙ্কর কফিল। আচ্ছা যাই হোক, ভাই বইন দুইটার স্কুল ছুটি অইছে 12টার সময়, আর তারা বাপর বেটা বাপর বেটি গাড়িত আইছে 12টা 18-র সময়। তারপরে আমি তারারে বাইত লামাইয়া আর কালা তুতা বানাই বানাই ভয়ঙ্কর ডিস্ট্রিক্টর ড্রাইভার অকলর মতো গাড়ির স্টিয়ারিং ঘুরাইয়া নিজর জীবন যৌবন বাজি রেখে ভাইসাব অকল দিলাম রওয়ানা প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আবুধাবি। এমনেও টাইম নাই, যাইতে লাগবো আধা ঘন্টা, আইতে লাগবো আধা ঘন্টা। ও চিন্তা ভাবনা করি যেমনে আইছি মেইন রোড আইয়া দেখি ও বাবারে বাবা, যে ট্রাফিক লাগছে, কিন্তু ট্রাফিক আমরার দেশর মতো নায়, দেশর ট্রাফিক লাগলে আস্তে আস্তে গাড়ি আগুয়ায়। তারপরে উরুম দুরুম করি পেট্রোল পাম্পো আইয়া দিলাম একটা হরন।
তারপরে কম্বল মুড়াই মুড়াই লাল টকটকা ফিলিপিনি ফুয়া একটা আইয়া কয়, "ভাইসাব, কিতা অইছে?" কইলাম, "ভাইসাব, 20 দিরহামর পেট্রোল আমারে তাড়াতাড়ি দেও।" ভাইসাবে পেট্রোল দেওয়ার পরে উরুম দুরুম করিয়া ভাইসাব অকল প্রধানমন্ত্রীর অফিসর উদ্দেশ্যে রওনা দেওয়া লাগবো, কারণ টাইম নাই, এমনিও নমাজ পড়া লাগবো জুম্মা। আমি জানি আপনারা কিতা কইবা, আপনারা কইবা 20 দিরহামর পেট্রোল ভরার কারণ কিতা? ভাইসাব অকল, প্রধানমন্ত্রীরে না কই এক জাগাত গেছলাম, তাই 20 দিরহামর পেট্রোল ভরিয়া পূরণ করিলাম আবার পেট্রোলর জাগা। হাছা কথা যেখান ভাইসাব অকল, পেট্রোল ভরার টাইম নাই, তাই 20 দিরহামর পেট্রোল ভরিলাম 2 মিনিটর ভিতরে। তারপরে প্রধানমন্ত্রীরে দিলাম, প্রধানমন্ত্রীর অফিসো আইয়া মিস কল, প্রধানমন্ত্রীরে লইয়া আইলাম উরুম দুরুম করি বাড়ি। 1টা 22 অই গেছে আর 8 মিনিট বাকি আছে। প্রধানমন্ত্রী গাড়িত খালা তুতা বানাইয়া লামিয়া তাইনর ফুয়ারে কইলা, "নমাজো যাগি রে বেটা, জানর বালা দেখলে।" তারপরে ভয়ঙ্কর ছোট কফিল আটি আটি আইলো, আমার সামনে যার আটি আটি আর আমি তার পিছে পিছে যারাম ভাইসাব অকল। এক কথা কইলাই ওবা হেরে দি হকলে মাশাআল্লাহ কইবা, আমার ভয়ঙ্কর ছোট কফিলর বয়স অইলো 17 বছর, কিন্তু মাশাআল্লাহ তারে দেখতে লাগে 25 বছরর বেটাইন্তর লাখান মাশাআল্লাহ। তারপরে আইলাম দরজার সামনে, আইতেও দেখি একামত শুরু অই গেছে। তারপরে উরুম দুরুম করি তারার লগে নমাজো শরিক অইয়া ভাইসাব অকল হাজিরা দিয়া বাপর বেটার লাখান সিনা টানাই টানাই রুমো আইয়া লাগি গেলাম বালা মানষর ফুয়াইন্তর লাখান আতর গোলাপ সুয়া চন্দন গাত লাগাইয়া যাওয়া লাগবো আমার খালার ঘরো ভাই তারার রুম। আমার খালার ঘরো ভাই দুইজন থাকইন আমার কাছাকাছি, তারার রুমো মাঝে মাঝে গিয়া দাওয়াত বউত খাই, গাড়িত বিসমিল্লাহ কইয়া উঠছি। তারপরে দেখি ভয়ঙ্কর ম্যানেজারে কয়, "এ বেটা, এ কম্বল মুড়াই মুড়াই কই যাস, আগে দোকান থাকি গিয়া লইয়া আয় জেরজির প্রধানমন্ত্রীর লাগি।" খালা তুতা বানাইয়া দোকানর সামনে আইয়া দেখি ভাইসাব একজন কইন, "তুমার ভিডিও দেখি রে বা ভাইসাব আমি টিকটকে।" ভাইসাবর বাড়ি অইলো হবিগঞ্জ। ভাইসাব আসলে মানুষ অনেক বালা রে বা, অনেক ফুর্তিয়াল মানুষ একজন। ভাইসাবর লগে গলাগলি করিয়া দুই ভাই উন্দুরর লাখান তুতা বানাইয়া দোকানর ভিতরে গিয়া হামাই গেলাম। তাইন তাইনর কামো গেলাগি, আমি আমার কামো ভাইসাব গেলাম। ওই যে ঘাস ফালা অতা অইলো জেরজি। তারপর দেখি ভাইসাবে আখতা উরুম দুরুম করি করে দি লইয়া আইছইন আমার লাগি ঠান্ডা একটা, কইন ঠান্ডা খাও ভাইসাব। তারপরে ভাইসাবরে আমার নম্বর দিয়া কইলাম, "ভাইসাব যেলা ফ্রি থাকবা আমারে কইবা, তুমারে আমার ক্যামেরাম্যান বানাইতাম।" ভাইসাবরে নম্বর সম্বর দিয়া ভাইসাব কম্বল মুড়াই মুড়াই ঠান্ডা খাইয়া খাইয়া 10 মিনিট লাগাইয়া আবারও বাইত আইলাম। 2 ঘন্টার লাগি লইছলাম প্রধানমন্ত্রীর কাছ থাকি ছুটি, 2 ঘন্টা থাকি 10 মিনিট গেছে ভাইসাব অকল কলিং বেলো গুতা মারতেও দেখি ভয়ঙ্কর ম্যানেজার দিলারা খানর মতো চোখ রাঙ্গাই রাঙ্গাই আমার মুখে চায়। তারপরে আমি ডরাইয়া উরুম দুরুম করি গাড়িত আইলাম ভাইসাব অকল, কই নিজর জান বাঁচানি আগে ফরজ। তারপরে গাড়ি আনতা পার্কিং করি আর সিফায় সিফায় রওনা দিলাম খালার ঘরো ভাই তারার রুমো। খালার ঘরো ভাই তারা থাকইন অউ খলিফা সিটি আমার কাছাকাছি, বেশি দূরে নায়, 5 মিনিটর রাস্তা। তারা থাকো বাসার ভিতরে না আইয়া দেখি, ও বাবা রে বাবা, রাজহাঁস, টেফি আর সকল ধরনর আঁশ এখানো। কত সময় সিমেন্টর আঁশরে দেখিয়া গবেষণা করি আর ভাল লাগে না। তারপরে আটি আটি সিঁড়ি মুখে উঠি গেলাম তিন তালার উপরে, তারা থাকে সাঙ্গরে বা ভাইসাব অকল। ও বাবা রে বাবা, দরজার সামনে আইয়া সালাম দোয়া দিয়া দেখি তারা যে সুন্দর সালাদ কাটা ধরছে ভাইসাব অকল, বেটিন্তর মতো স্টাইলে। আচ্ছা যাই হোক, কত সময় উবাই উবাই দেখলাম হুরুতাইন্তর লাখান তারা সালাদ কাটার স্টাইল। তারপরে আইলাম ভাইসাব অকল তারার ডালাইর উপরে আইয়া দেখি, ও বাবা রে বাবা, কাপড় একবারে মেলিয়া উতাইলাইছইন বাপর বেটাইন অকলে। তারপরে লাগি গেলাম আমি পেটরে একটু খালি করাত ভাইসাব অকল, কই বালা করি আজকে গরুর মাংস দি ভাত খাইতাম, তাই জিম করাত লাগি গেলাম, কই পেট একটু খালি অই যাও। ও বাবা রে বাবা, পেটটা খালি করতে পারছি না। খালার ঘরো ভাই একজন আইয়া কইন তুমারে মাইলে ধরছে নি গরুর মাঝে জিম করতে। তারপরে দেখলাম আমার বডি অইছে নি, বডি অইছে। তারপরে ভিতরে আইয়া দেখি আমরার ইজিপশিয়ানর ভাইসাব একজন ক্যামেরা দেখে টাটা হাই টাই করে যে আসি মারছইন টেট্টো। আচ্ছা যাই হোক, কোম্পানিত কাজ করলে ভাইসাব অকল ওইরকম থাকতই বা, ছোটো মোটো এক রুমর মাঝে 10 জন, 12 জন, 15 জন। তারপরে খানি রেডি অই গেছে, যে সুন্দর অকল রান মেলাই মেলাইয়া বইছইন। আর একজনে বাটি বাটি দিরা। তারপরে দেখি আমার সামনে আইছে এক থালা গরুর মাংস আর ভাত ভাইসাব। আমি এক থালা গরুর মাংস বিসমিল্লাহ কইয়া 2 মিনিটর ভিতরে খাইয়া শেষ করিয়া আঙ্গুল টাঙ্গুল বর্তন টর্তন হকলতা ছুইয়া চাইয়া খাইয়া আল্লাহর শুকরিয়া আদায় করি আইলাম বাথরুমো, কই আত পাও বালা করি ধইলাই। বর্তন বর্তন ধইয়া প্রায় আধা ঘন্টার মতো বান্ডিল গপ সপ মারি আর পেটো আত দি দিয়ে সিঁড়ি মুখে আটি আটি যাইরাম গি, কারণ ভাইসাব অকল 2 ঘন্টা ছুটি লইছলাম, 2 ঘন্টা শেষ অই গেছে। আর আজকের ভিডিও দেখিয়া যদি ভালা লাগে বাপর বেটা সাদ্দামরে শেয়ার মারি দিও সব জাগাত।